নমস্কার গাইজ, মাধ্যমিক কষে দেখি এক দশমিক দুই চারের দাগের X B I I I অর্থাৎ আঠারো অঙ্কটি হলো one by X minus one by X plus B সমান one by A minus one by A plus B, যেখানে হবে X not equal to zero comma minus B, অর্থাৎ এক্স সমান জিরো বা মাইনাস বি উত্তর হবে না। এটাকে সমাধান করে দেখাতে হবে। তো চলো দেখা যাক। বা এটা সমাধান করলে পরে কী হবে না X plus B minus X, X plus B minus X by, এবার বাই কি লসাগু হবে, অর্থাৎ X into X plus B, X into X plus B, লসাগুটা হলো সমান সমান ওটা কি হবে না A plus B minus A, A plus B minus A, A plus beta এখানে গেল, এটা এখানে by A into A plus B, যা লসাগু হলো A into A plus B। তো বা কি হবে না B by X into A plus B, B by X into A plus B সমান B by A into X minus B, X plus B, X plus B, এটা একটা এলো। বা এবার বি বি যদি কেটে দেওয়া হয় সমানের দুই দিকে, তাহলে এক এক করে দাঁড়িয়ে যাবে, one by X square plus B X সমান one by A square plus A B, one by A square plus A B, বা X square plus B X, X square plus B X সমান A square plus A B.
ওদের গায়ে কিন্তু হয়নি, মশলা বেদনা হয় ওদের গা।
কী হলো না এটা কোনাকুনি গুণ হয়ে গেল, এটা ওটা এটা এটা দিয়ে এটা দাঁড়িয়ে গেল। বা এবার কি হবে X square minus A square, স্কোয়ারগুলো বাঁদিক করলাম, plus B X minus A B,
ওরা শুধু গান লাগিয়ে শুধু গান।
plus B X minus A B সমান জিরো। বা এবার কী হবে? A square minus B square, অর্থাৎ A plus B into A minus B। তো X plus A into X minus A, আর এটা থেকে বি কমন যাবে, তো প্লাস বি কমন গেল, দিয়ে হয়ে গেল এক্স মাইনাস এ সমান জিরো,
চলে যায় তো অনেক না টিফিন ঘর যায় না কিছু না, ওইখানে খেয়ে যায়, ওইখানে কাজ করি না করে।
বা X minus A X minus A আর একবার হবে X plus A plus B,
এক হাজার টাকা করে চান্দা।
X plus A plus B সমান জিরো। এটা একটা চুকলো, হ্যাঁ, অতএব এক্স মাইনাস এ সমান জিরো, এক্স মাইনাস এ সমান জিরো বা এক্স সমান এ, এক্স সমান এ হয়ে গেল। আর একবার হবে X plus A plus B সমান zero, X plus A plus B সমান জিরো বা X plus A plus B সমান জিরো বা এক্স সমান কী হবে? এক্স সমান minus A plus B, minus A plus B. তো এটা হয়ে গেল, একবার এক্স সমান হলো এ আর দ্বিতীয়বার এক্স সমান হলো মাইনাস এ প্লাস বি। তো অঙ্কটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং কোথাও কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। বারবার রিকোয়েস্ট, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।